শুধুমাত্র প্রতিনিধিত্বমূলক নির্বাচনই নয়, পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হচ্ছে ভারসাম্যপূর্ণ পার্লামেন্টের জন্য, সন্ত্রাস, কালো টাকা এবং নির্বাচনী সংঘাত এবং সংঘর্ষ থেকে সংঘর্ষ থেকে জাতিকে মুক্ত করে প্রতিনিধিত্বমূলক পার্লামেন্টের জন্যই এবং ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য এগিয়ে যেতেই আমাদের পিআর পদ্ধতির মাধ্যমে ইলেকশন। এই দাবি জনগণের দাবি, এটা গণদাবি, এই দাবিকে অবশ্যই মেনে নিতে হবে। আমরা শহীদদের শাহাদাতের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করছি, যাদের রক্ত এবং কোরবানির বিনিময়ে, আহত এবং পঙ্গুত্বের বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সর্বোচ্চ মর্যাদা দান করেন, তাদের পরিবার পরিজনকে যেন ধৈর্য ধারণের তৌফিক দান করেন। যারা আহত, ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থতার নিয়ামত যেন দান করেন। আমরা ঐতিহাসিক মহাসমাবেশকে সফল করার জন্য আমরা বহুমুখী কার্যক্রম হাতে নিয়েছি। গোটা বাংলাদেশে উনিশে জুলাইয়ের সমাবেশ বাস্তবায়নের জন্য একটা উচ্ছ্বাস, উৎসাহ এবং উদ্দীপনার একটা জোয়ার বয়ে যায়। রাজধানীতে আসার জন্য যেন একটা জনগণের তীব্র আকাঙ্ক্ষা তৈরি হয়, সেই ধরনের ব্যাপক ভিত্তিক প্রচার কার্যক্রম আমাদের যেমনিভাবে অনলাইনে চলবে, আমরা মিটিং, মিছিল, সমাবেশ, পথসভা, বহুমুখী কর্মসূচির মধ্য দিয়ে আমরা সরাসরি তৃণমূল পর্যন্ত জনশক্তিকে উজ্জীবিত, আন্দোলিত এবং সমাবেশে আসার জন্য তাদেরকে উৎসাহিত করার জন্য বহুমুখী কর্মসূচি আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে বিভিন্ন দাবি নিয়েই আমাদের ঐতিহাসিক জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে। তার অন্যতম প্রধান দাবি হচ্ছে যে অবিলম্বে সংস্কার কার্যক্রম সম্পাদন করে অন্তর্বর্তীকালীন সরকার জাতির উদ্দেশ্যে দেয়া যে ভাষণ, সেই ভাষণকে সামনে রেখেই নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করতে হবে। আমাদের দাবি থাকবে জাতীয় নির্বাচনের আগে গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করতে হবে। আমাদের দাবি থাকবে জুলাই সনদ তথা জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই আগস্টের যে ঐতিহাসিক গণ অভ্যুত্থান তাকে সামনে রেখে একটি জুলাই সনদ, এটি এদেশের শহীদ এবং আহত ছাত্র জনতার, সর্বস্তরের ছাত্র জনতার একটা আকাঙ্ক্ষা, গণ আকাঙ্ক্ষায় পরিণত হয়েছে এটি। সুতরাং এই সনদ, জুলাই সনদ সম্পন্ন করতে হবে। আমাদের দাবি থাকবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যেমনিভাবে নির্বাচন ব্যবস্থা সংস্কার করতে হবে, পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে নির্বাচনের জন্য level playing field level playing field তৈরি করা। আমাদের দাবি থাকবে পিআর পদ্ধতির মাধ্যমে সত্যিকার অর্থে জনগণের প্রতিনিধিত্ব হয়। পিআর পদ্ধতির মাধ্যমে সর্বাধিক বেশি পরিমাণ রাজনৈতিক দলের পার্লামেন্টে অংশগ্রহণের সুযোগ হবে। সুতরাং একটা ভারসাম্যপূর্ণ পার্লামেন্ট গঠিত হবে এবং এর মধ্য দিয়ে সবাই মিলে ঐক্যমতের ভিত্তিতে আমরা আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখার সুযোগ পাব। এক্ষেত্রে ছোট ছোট রাজনৈতিক দল যেগুলো আলাদাভাবে নির্বাচন করলে আসন ভিত্তিক তাদের একটি দুইটি আসন পাওয়াটাও কঠিন হবে, কিন্তু সারা বাংলাদেশের সমস্ত আসনের ভোট যদি একসাথে তাদের যোগ হয়, তাহলে হয়তো প্রত্যেকটি ছোট্ট ছোট্ট রাজনৈতিক দল, অধিকাংশ ছোট্ট ছোট্ট রাজনৈতিক দল তারা তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতিনিধিত্ব তারা এখানে দিতে পারবে। যেহেতু পিআর পদ্ধতির মাধ্যমে কে নির্বাচিত হবে না কে নির্বাচিত হবেন না সেটি নির্ধারিত হবে, রাজনৈতিক দলগুলো যে তালিকা দেবেন সেই তালিকার উপর থেকে নির্ধারিত হবে যে কতটি আসন তারা নির্বাচিত হচ্ছেন, বিজয়ী হচ্ছেন, কতগুলো ভোট পেয়েছেন, কত পার্সেন্ট, তার উপর নির্ধারণ নির্ধারিত হবে। সেহেতু সন্ত্রাস, কালো টাকা এবং অবৈধভাবে শক্তি প্রয়োগ করে, পেশি শক্তি প্রয়োগ করে নির্বাচনকে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার জন্য যে প্রতিযোগিতা, তখন সেই প্রতিযোগিতা সেখানে কমে আসবে। শুধুমাত্র প্রতিনিধিত্বমূলক নির্বাচনই নয়, পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হচ্ছে ভারসাম্যপূর্ণ পার্লামেন্টের জন্য, সন্ত্রাস, কালো টাকা এবং নির্বাচনী সংঘাত এবং সংঘর্ষ থেকে সংঘর্ষ থেকে জাতিকে মুক্ত করে প্রতিনিধিত্বমূলক পার্লামেন্টের জন্যই এবং ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য এগিয়ে যেতেই আমাদের পিআর পদ্ধতির মাধ্যমে ইলেকশন। এই দাবি জনগণের দাবি, এটা গণদাবি, এই দাবিকে অবশ্যই মেনে নিতে হবে। আমাদের দাবি থাকবে আমাদের দেশের যারা রেমিটেন্স যোদ্ধা, যারা দেশের অর্থনৈতিক উন্নয়নে ঐতিহাসিক অবদান রাখেন, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, বাংলাদেশের রাজনীতিতে ভোট দেওয়ার মতো মৌলিক অধিকার থেকে তারা বঞ্চিত, অথচ তারা দেশের উন্নয়নের জন্য ঐতিহাসিক অবদান রেখে চলেছে।
এই ধরনের রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশে অবস্থান করছেন, ওই সমস্ত প্রবাসীদেরকে অবশ্যই তাদের ভোটাধিকার প্রয়োগের ব্যবস্থা করতে হবে এই নির্বাচন। এই ব্যাপারে আমাদের আমাদের আমিরে জামাত খুবই পরিষ্কার করে বলেছেন যেটা অবশ্যই করতে হবে। এটি সাংবিধানিক অধিকার, এটা মৌলিক অধিকার, এটা নাগরিক অধিকার। যারা প্রবাসে অবস্থান করে তাদেরকে অবশ্যই নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আমরা বলেছি প্রক্সি ভোট আমরা চাই না, অনলাইনের মাধ্যমে ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে অথবা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটের ব্যবস্থা গ্রহণ করতে হবে, কিন্তু প্রক্সি ভোটের মাধ্যমে নয় যে ওখানে একজন থাকেন উনি ওনার বদলে একজন ভোট দিবেন, এটা প্রকৃত ভোটের প্রতিনিধিত্ব করে না। কারণ ব্যক্তির চাওয়া পাওয়া যিনি ভোট দিবেন তিনি পালন নাও করতে পারেন। সুতরাং এটা গণতান্ত্রিক চর্চার ক্ষেত্রে এটা একটা বাধা। এই জন্য আমরা বলেছি যে অনলাইনের ভিত্তিতে অনলাইনের মাধ্যমে ভোটিং ব্যবস্থা করতে হবে অথবা পোস্টাল ভোটিং ব্যবস্থা গ্রহণ করতে হবে। কোনোভাবেই প্রক্সি ভোট চলবে না। তবে সরকারকে অবশ্যই এবারের জাতীয় নির্বাচনেই সিদ্ধান্ত নিতে হবে যে প্রবাসীদেরকে তাদের ভোটাধিকার প্রয়োগ দেওয়ার ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত নেওয়া ছাড়া কোনো বিকল্প নেই। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের সময়ে যারা জীবন দিয়েছেন, যারা আহত হয়েছেন, যারা আন্দোলন করেছেন, যারা সংগ্রাম করেছেন, যারা গুলির মুখে নিজের বুককে পেতে দিয়েছিলেন, এদেশের আঠারো কোটি মানুষ রাস্তায় নেমে এসেছিল, তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নে অবশ্যই আমাদেরকে নির্বাচন ব্যবস্থা সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কার এবং বিচার প্রক্রিয়া সম্পন্ন করেই এই সাত দফা দাবি মেনে নিয়ে সরকারকে ঘোষিত নির্ধারিত জুনের মধ্যে জাতীয় নির্বাচন দিয়েই জনগণের সরকারের হাতে ক্ষমতা বুঝিয়ে দিতে হবে। আমরা পরিষ্কার করে বলতে চাই, যেন তেনভাবে যদি এই দাবিগুলোকে পূরণ না করে যেন তেনভাবে নির্বাচনের আয়োজন করা হয়, এই নির্বাচনের মাধ্যমে এদেশের আঠারো কোটি মানুষের, শহীদদের, শহীদ পরিবারের এবং আহতদের তাদের স্বপ্নের বাস্তবতা এখানে কখনোই প্রতিফলিত হবে না, তাদের স্বপ্ন বাস্তবায়িত হবে না।
সুতরাং আঠারো কোটি মানুষের স্বপ্ন বাস্তবায়নে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত নাগরিকদের অধিকার প্রতিষ্ঠার, ন্যায় বিচারের এবং ইনসাফের একটা মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য অবশ্যই সরকারকে প্রয়োজনীয় সংস্কার করতে হবে, অবশ্যই সরকারকে বিচার করতে হবে, অবশ্যই লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে এবং অবশ্যই আগামী দিনে একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক একটি নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। যদি তা না করা হয় তাহলে আবারও যেন তেন নির্বাচন আবারও বাংলাদেশে ফ্যাসিবাদের নতুন প্রতিধ্বনির সূচনা করবে। সুতরাং সরকারকে অবশ্যই গণদাবি মেনে নিয়ে সেই ধরনের একটা নির্বাচন ব্যবস্থা করার পূর্বে যাবতীয় শর্তগুলো পূরণ করেই নির্বাচন দিতে হবে। এই দাবিগুলো আদায়ের জন্যই আমরা আগামী উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমরা মহাসমাবেশের আদলে আমরা জাতীয় সমাবেশের আহ্বান জানিয়েছি এবং আমির জামাত সেখানে উপস্থিত থাকবেন এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে এখানে দাওয়াত দেওয়া হবে এবং আমরা আগামী দিনে দেশ এবং জাতির সর্বস্তরের জনগণকে সামনে একটি নতুন সামনে নিয়ে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণের জন্য একটা ঐতিহাসিক মাইল ফলক জাতীয় সমাবেশ ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে। সেই সমাবেশকে সফল করার জন্য এখন থেকেই আমরা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব এবং আল্লাহর সাহায্য চাইব। আল্লাহ রাব্বুল আলামিন যেন সব দিক থেকে উনিশে জুলাই সমাবেশকে সফল করার জন্য সব ধরনের আমাদের প্রচেষ্টার পাশাপাশি তার রহমত এবং বারাকা দিয়ে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আয়োজনটিকে সফল করেন, সেই জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করব। মহান রাব্বুল আলামিন আমাদের আজকের আয়োজনকে কবুল করুন। উনিশে জুলাই সমাবেশকে আল্লাহ রাব্বুল আলামিন সফল করার জন্য আমাদেরকে প্রয়োজনীয় ভূমিকা পালনের তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।